আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Shikder.in থেকে আজকে luxury আনস্টিচ বা সেমি স্টিচের কিছু কালেকশন নিয়ে। আশা করি সবাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে কিন্তু ল্যাভিশ আছে, এসকে আছে, তাওয়াক্কাল আছে, সুন্দর একটা কম্বো মিলানো আছে। বছরের প্রথমেই সেকেন্ড যে আপনার দিনটা, আজকে আপনার 2 তারিখ শুক্রবারে, এবং চমৎকার একটা অফার প্রাইস দিয়ে আমরা কিন্তু আজকে ভিডিওটি স্টার্ট করে ফেলবো। প্রথমে বলে নিচ্ছি, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে লাইক ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে একদম organza র মধ্যে, এখানে কিন্তু organza পাবেন, শিফন পাবেন, একদম মিলানো একটা কম্বো আছে। সো যার যেটা ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেন। যার organza ভালো লাগবে সে organza দিবেন, যার আপনার শিফন ভালো লাগবে সে শিফনের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা ড্রেসগুলো ডেলিভারি নিয়ে নিতে পারেন। এটার ওড়নাটা কিন্তু আপনারা একদম পিওর শিফনের মধ্যে আছে। পায়জামাটা কিন্তু হবে আপনার, পায়জামাটা হবে হচ্ছে আপনার সিল্কের, ওড়নাটা হবে শিফনের, হাতাটা হবে আপনার organza র মধ্যে। সো বেশ চমৎকার এই কালেকশনটি যদি নিতে হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেন। আজকে কিন্তু একদম ধামাকা ডিসকাউন্ট অফারের মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। সুন্দর এই ড্রেসটির দাম কিন্তু 6500 টাকা ভিউয়ার্স। 6500 টাকার মধ্যে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার একদম চমৎকারভাবে আপনার হ্যান্ডওয়ার্ক করা আছে, পার্লের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, ফয়েলের কাজ করা আছে এবং এমব্রয়ডারি আছে। খুব চমৎকার এই ড্রেসটি যদি আপনার ভালো লেগে থাকে এখনই চটজলদি অর্ডার করে ফেলেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে কিন্তু বিভিন্ন কুরিয়ার সার্ভিস এবং ট্রান্সপোর্টের মাধ্যমে ড্রেসগুলো পেয়ে যাবেন। এইটা হচ্ছে আপনার দুপাট্টা, কোটা দুপাট্টার মধ্যে গর্জিয়াস একটা দুপাট্টা দেখা দিলাম। চমৎকার এই ড্রেসটির দাম হচ্ছে অনলি 6500 টাকা ভিউয়ার্স। 6500 টাকায় কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু সব ধরনের কালেকশন পাবেন। এটা কিন্তু গোল্ডেন কালারের মধ্যে চমৎকার একটা luxury শিফনের একদম হাতের কাজ করা কিন্তু ড্রেসটি দেখা দিচ্ছি। এই ড্রেসটিও কিন্তু আপনার একদম luxury পিওর শিফনের মধ্যে আছে। খুব সুন্দর এই ড্রেসটি যদি আপনার ভালো লেগে থাকে হোলসেল রিটেল দুইটাই কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। হাতাটা কিন্তু গর্জিয়াস ভাবে দেখা দিলাম, সালোয়ারটা হচ্ছে এক কালার সিল্কের মধ্যে, ওড়নাটা কিন্তু একদম luxury শিফনের মধ্যে একদম গর্জিয়াস একটা ড্রেস। এটাও কিন্তু সেম প্রাইসে পড়বে অনলি 6500 টাকা ভিউয়ার্স। 6500 টাকা কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবেন আমাদের থেকে। luxury শিফনের মধ্যে কিন্তু আমরা আরো একটা ড্রেস দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার luxury শিফন, একদম টোটালটাই গর্জিয়াস একটা ড্রেস। এগুলো কিন্তু সাধারণত আপনার 7,500-8,000 টাকাও কিন্তু সেল হয়। বাকি আমরা যেহেতু অফার প্রাইস দিচ্ছি, বছরের দ্বিতীয় দিনে কিন্তু এসে আজকেও কিন্তু অফারের মধ্যে আপনারা এই কালেকশনটি পেয়ে যাবেন। এটার ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস হবে, আর এটা হাতাটা কিন্তু অনেক লং হবে। এগুলো ফ্রি সাইজের জামা, যে কোনো মা বোনেরা কিন্তু এই কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু আপনার লম্বা এবং বডির জন্য কিন্তু কোনো টেনশন করা লাগবে না। ফ্রি সাইজের জামা, আনস্টিচের জামা সবার জন্য কিন্তু পারফেক্ট হয়ে যাবে। এটা হচ্ছে দুপাট্টাটা organza র উপরে খুবই গর্জিয়াস একটা দুপাট্টা।
ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক pakistani হবে, অতএব এটা নিয়ে কিন্তু কারোর কোনো দ্বিধাবোধ থাকলে আপনারা কিন্তু সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। আমরা কিন্তু কোনো রেপ্লিকা D2 copy কিন্তু আমরা সেল করি না, আমাদের কাছে কিন্তু যা পাবেন সব হচ্ছে অরিজিনাল। এটা হচ্ছে আপনার পিচ কালারের মধ্যে টোটালটাই কিন্তু আপনার এমব্রয়ডারি করা আছে এবং আপনার স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। সুন্দর এই কালেকশনটি, সামনে পিছনে দুই দিকেই কিন্তু কাজ করা আছে। এটা হাতাটা অনেক সুন্দর গর্জিয়াস করা হবে। এটা হচ্ছে হাতাটা, সালোয়ারটা কিন্তু আপনার সিল্কের মধ্যে হবে আর ওড়নাটা কিন্তু luxury নেটের মধ্যে হবে। সুন্দর এই কালেকশনটা শুক্রবারের জন্য কিন্তু ধামাকা ডিসকাউন্ট অফারে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি অনলি 6500 টাকা ভিউয়ার্স। অনলি 6500 টাকায় কিন্তু ধামাকা ডিসকাউন্ট অফারের মধ্যে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। সো ভিউয়ার্স, মিস করবেন না, যার যেটা ভালো লাগে চটজলদি অর্ডার করে ফেলেন এখনই। এবং যারা হোলসেল নিতে চাচ্ছেন আমি জানিয়ে দিচ্ছি, আমরা কিন্তু হোলসেলও প্রোভাইড করে থাকি। আপনারা যদি হোলসেল নিতে চান তাহলে আমরা কিন্তু আপনাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আমাদের শো করা আছে সেই কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা চাইলে সেখানে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা হোলসেলে কিন্তু আমাদের থেকে নিতে পারেন। পেজে সেল করেন, বাসায় সেল করেন অথবা যদি শপে সেল করে থাকেন তাহলে কিন্তু আপনারা আমাদের থেকে এই কালেকশনগুলো কিন্তু বিক্রির জন্য নিয়ে নিতে পারেন পাইকারি ড্রেসের জন্য। এই যে এইটা হচ্ছে আপনার একদম পিওর সিল্কের। এতক্ষণ কিন্তু আপনারা দেখছেন organza দুপাট্টা, নেটের দুপাট্টা, শিফনের দুপাট্টা, এটা কিন্তু আপনার সিল্কের দুপাট্টা দিয়ে দিলাম। এটাও কিন্তু সেম প্রাইস পড়বে অনলি 6500 টাকা ভিউয়ার্স। 6500 টাকার মধ্যে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা কালেকশনই কিন্তু একদম ইউনিক হবে, ডিফারেন্ট হবে। যে ড্রেসটা দেখলেন ওই ড্রেসটারই আপনার সেম আরেকটা ডিজাইন, মানে একই কোয়ালিটির মধ্যে একই প্রাইসের মধ্যে ডিজাইনটা একটু হয়তো চেঞ্জ আছে, কিন্তু সুন্দর এই কালারটি কিন্তু যদি নিতে চান তাহলে এখনই অর্ডার করে ফেলেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সালোয়ারটা, এটাও কিন্তু আপনার পিওর সিল্কের দুপাট্টা। যারা সিল্ক লাভার আছেন, সিল্কের দুপাট্টা ড্রেস খুঁজতেছেন, আপনারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু অর্ডার করে ফেলতে পারেন এখনই। খুবই সীমিত সংখ্যক আকারে আছে, যার যেটা ভালো লাগে চটজলদি অর্ডার করে ফেলেন। 6500 টাকায় কিন্তু আপনারা এর চাইতে সুন্দর ড্রেস মিলাতে পারবেন না। এটা কিন্তু শুক্রবারের জন্য ধামাকা ডিসকাউন্ট অফারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এখন যে ড্রেসটা দেখা দিচ্ছি এটাও কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস। এই ড্রেসটাও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু এই কালেকশনটা কিন্তু অর্ডার করে ফেলেন চটজলদি। এটা কিন্তু আপনার লাভিশের মধ্যে কিন্তু পিওর luxury ড্রেস, সেম প্রাইসের মধ্যে পড়বে 6500 টাকার মধ্যে কিন্তু আপনারা ধামাকা ডিসকাউন্ট অফারে শুক্রবারের জন্য আজকে কিন্তু এই অফারটা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এটা হচ্ছে হাতা, এটা কিন্তু luxury দুপাট্টা হবে, খুব চমৎকার একটা দুপাট্টা। এই যে এটা হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর একটা দুপাট্টা দিয়ে দেখা দিচ্ছি ভিউয়ার। যদি ভালো লেগে থাকে এখনই অর্ডার করে ফেলেন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে।
এটাও কিন্তু 6500 টাকা পড়বে। 6500 টাকা এই কালেকশনটা কিন্তু পেয়ে যাবেন আমাদের থেকে। আমরা এখন হোয়াইট কালারের একটা ড্রেস দেখাই দিব। এগুলোর কিন্তু কোনোটাতে ইনার নাই, সালোয়ারের কাপড়টা দিয়ে জাস্ট আমরা এটা দেখাই দিচ্ছি যাতে ড্রেসের ডিজাইনটা আপনারা বুঝতে পারেন। খুবই সুন্দর সালোয়ারের কাপড়টা হচ্ছে ভিতরে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হোয়াইট লাভার যারা আছেন তারা কিন্তু এই কালেকশনগুলো করে নিতে পারেন। ভিতরে কিন্তু সালোয়ারের কাপড়টা আছে, হাতাটা কিন্তু আপনার খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, luxury নেটের ওড়না। সো ভিউয়ার্স, এইটাও কিন্তু 6500 টাকার মধ্যে পেয়ে যাবে। যদি আমাদের এই কালেকশনগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিকে লাইক ফলো দিয়ে রাখবেন এবং আমাদের শপে সরাসরি চলে আসতে হলে Eastern Mallika shopping complex, Elephant Road, ঢাকাতে চলে আসবেন। তিনতলায় 2/36 37 দোকান নাম্বার। সো ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো আইটেম নিয়ে, ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।